বাংলায় হেমন্তকালের দ্বিতীয় মাস অগ্রহায়ণ চলছে। পঞ্জিকার পাতায় শীতকাল না এলেও উত্তরের হিম হাওয়া জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। এতেই সিলেটের অলিগলির রাস্তায় দেখা মিলছে শীতের পিঠার দোকান। সিলেটের বিভিন্ন পাড়া মহল্লার অলিগলিতেও বিভিন্ন সড়কে ভ্যানে চুলা বসিয়ে অথবা কোথাও অস্থায়ী দোকান বসিয়েও বিক্রি হচ্ছে শীতের পিঠা। ব্যস্ত এই শহরে চলতি পথে কর্মজীবীরা সেখান থেকে পিঠা কিনে খাচ্ছেন, আবার কেউ কিনে বাসায় নিয়ে যাচ্ছেন। এদিকে পিঠা বিক্রি করতে মৌসুমী বিক্রেতাদের আগমন ঘটেছে এই শহরে। তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন শুধুমাত্র মৌসুমী পিঠা বিক্রি করতে। এদিকে অন্যান্য বারের তুলনায় এবার শীতকালীন পিঠার দাম একটু বেশি বলে অভিযোগ ক্রেতাদের। তারা জানিয়েছেন, 5 টাকায় কোনো পিঠা এখন আর নেই, সবখানেই পিঠার দাম 10 টাকা। বিক্রেতারা বলছেন, বর্তমান বাজার মূল্যে 10 টাকার নিচে পিঠা বিক্রি করার কোনো সুযোগই নেই। আমরা কয়েক বছর আগে এই পিঠা 5 টাকায় বিক্রি করেছি, যা এখন 5 টাকায় বিক্রি করা অসম্ভব। শীত মৌসুমে সিলেট নগরী জুড়ে পিঠার দোকান ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, তার সাথে বাড়ছে ক্রেতার সংখ্যা। সামনে শীত আরো বৃদ্ধি পেলে এই পিঠেপুলির উৎসব আরো জমে উঠবে বলেও বিশ্বাস সাধারণের।